Ya
মাধ্যমে। শুরুতেই আমরা নিচ্ছি টেলিফোন কল। আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো।
জি, আমি আবুল কাসেম বলছি শাহজাহানপুর থেকে।
আচ্ছা, অনেক ধন্যবাদ জনাব আবুল কাশিম, প্রশ্ন করুন।
জি, জামাতের নামাজে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে কিনা?
আচ্ছা, আর কোনো প্রশ্ন?
আর হলো যে বেতের নামাজ কিভাবে পড়া যায় সুন্নত সুন্নত হিসাবে? আমরা তো প্রচলিত পড়ে আসছি, সুন্নত সুন্নতে কিভাবে পড়া যায়?
জি জি, অনেক ধন্যবাদ জনাব আবুল কাশিম। আমরা উত্তরটি জেনে নিচ্ছি প্রফেসর ইব্রাহিম।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সূরা আল ফাতিহা সালাতের মধ্যে বিশেষ করে জামাত যখন হয় তখন ইমামের পেছনে পড়তে হবে কিনা এ বিষয়ে জোহর এবং আসরের সালাত সম্পর্কে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস বর্ণিত হয়েছে যে কুন্না নাকরাউ ওয়ারা আল ইমাম ফি যুহরি ওয়াল আসর ফি রাকাতাইনিল উলায়াইনি বিসূরাতিল ফাতিহা ওয়া সূরা, যে আমরা জোহর এবং আসরের প্রথম দুই রাকাতে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়তাম এবং আরো অন্য সূরাও মিলিয়ে আমরা পড়তাম। ওয়াফিল উখরায়াইনি বিসূরাতিল ফাতিহা, আর শেষ দু রাকাতে শুধু সূরা আল ফাতিহা পড়তাম। আর মাগরিব, এশা বা ফজর এই তিন সালাতের মধ্যে যখন ইমাম জোরে কেরাত পড়েন তখন কি সূরা ফাতিহা পড়তে হবে? যদিও এখানে দুটো মত আছে যে ওলামাদের অনেকে বলেছেন পড়তে হবে না। ওয়াইজা ক্বারা ফাআনসিতু, এই মর্মে যে হাদিস রয়েছে যখন ইমাম কেরাত পড়বেন তখন তোমরা নীরব থাকো, এই হাদিসকে কেন্দ্র করে মুসলিম জাহানের অসংখ্য ওলামারা বলেছেন যে এই সময় জোরে কেরাতের রাকাতগুলিতে মুক্তাদিদের এটা পড়তে হবে না, সূরা ফাতিহা বা অন্য কোনো সূরা পড়তে হবে না। তবে ইকরা বিহা ফি নাফসিকা, মনে মনে কল্পনার কথা হানাফি ওলামায়ে কেরাম বলেছেন, এটা হলো একটা মত। কিন্তু সবচেয়ে যেটা শক্তিশালী অভিমত সেটা হাদিস সম্মত সবচেয়ে, যেমন তিরমিজির হাদিসের মধ্যে রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তিনি ফজরের ইমামত করছিলেন, তখন তিনি কোরআন পড়তে গিয়ে একটু সমস্যায় পড়লেন। সালাম ফিরিয়ে তিনি জিজ্ঞাসা করলেন লাআল্লাকুম তাকরাউনা ওয়ারা ইমামিকুম, মনে হয় তোমরা তোমাদের ইমামের পেছনে তোমরা কেরাত পড়ো। আমি বলছিলাম যে মালি উনাজাউল কোরআন, কোরআনের সাথে আমার টানা হেঁচড়া কেন চলছে? তখন সাহাবীরা বললেন যে নাম, হ্যাঁ আমরা পড়ি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ফালা তাফআলু ইল্লা বিউম্মিল কোরআন, তো তোমরা সূরা ফাতিহা ছাড়া অন্য কোনো সূরা পড়ো না।
জি
এটা তো ফজরের ঘটনা, আর ফজরের তো আমরা জানি দুইও রাকাতেই জোরে কেরাত পড়া হয়।
জি জি
সেই ফজরের ক্ষেত্রেও তিনি বললেন এই জোরে কেরাতের সালাতের মধ্যেও সূরা ফাতিহা পড়বা। তো এখান থেকে যেটা সবচেয়ে বিশুদ্ধ অভিমত আমরা পাচ্ছি যে সূরা ফাতিহা পড়তে হবে এবং এটা একটা রুকন সালাতের, সেজন্য সূরা ফাতিহা পড়া উচিত।
জি, অনেক ধন্যবাদ। কলার অপেক্ষা।
সূরা ফাতিহা হচ্ছে সালাতের রুকন এবং সূরা ফাতিহা না পড়লে তার সালাত হবেই না। তাহলে এই তিনটি কওল আমরা পেয়েছি। কিন্তু এখন আমরা দেখব যে মানে আমরা মানে বক্তব্য ইজতিহাদ বিভিন্নতা হতে পারে, ইজতিহাদ মুজতাহিদ বিভিন্নভাবে ইজতিহাদ করতে পারেন, একদল এভাবে ইজতিহাদ করেন, আরেক দল এভাবে ইজতিহাদ করেন, ইজতিহাদের বিভিন্ন প্রক্রিয়া আছে। কিন্তু মানে এই ইজতিহাদকে আমরা কোরআন এবং হাদিসের মাধ্যমে বিচার করব। মানে খেয়াল রাখতে হবে যে মানে ইজতিহাদ করে কোনো আলেম বললেই সেটা একেবারে আমাদের জন্য ওয়াজিব অনুসরণ করতে হবে, এটি এমন কোনো বিষয় নয়। বরং ওই ইজতিহাদটুকু আসলে কতটুকু নির্ভরযোগ্য বা কতটুকু গ্রহণযোগ্য, অথেন্টিসিটি এর কতটুকু আছে, কতটুকু আমাদের কাছে নির্ভরযোগ্য বিশ্বস্ত বক্তব্য, সেটা আমাদেরকে জেনে নিতে হবে। আমরা যখন হাদিসের মধ্যে আসবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো থেকে আমরা স্পষ্ট বুঝতে পারবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে, একটি দুটি হাদিসের মধ্যে নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে সূরা ফাতিহা পড়তে বলেছেন, সূরা ফাতিহা না পড়লে সালাত হবে না বলেছেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা সূরা ফাতিহা পড়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যে সূরা ফাতিহা পড়েছেন, এটি প্রমাণিত হয়েছে। সুতরাং মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা কখনো তরক করেছেন অথবা সাহাবীরা সূরা ফাতিহা মানে পড়েন নাই, এ ধরনের কোনো বক্তব্য মানে এই এইভাবে সুস্পষ্ট বর্ণনার মাধ্যমে কখনো সাব্যস্ত হয়নি। বরং যতগুলো বর্ণনার মাধ্যমে সাব্যস্ত হয়েছে সূরা ফাতিহার পড়ার কথাই বর্ণনার মাধ্যমে পাওয়া গিয়েছে এবং সেটাই সাব্যস্ত হয়েছে। তাহলে এখান থেকে আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে সূরা ফাতিহা পড়াটাই হচ্ছে মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে প্রমাণিত, এবং সেটা যদি কেউ না পড়ে তাহলে তার সালাত হবে না, এটাই বিশুদ্ধ অভিমত, এটাই হাদিসের বক্তব্য। এখন এক্ষেত্রে কেউ যদি ইখতিলাফ গ্রহণ করেন তিনি গ্রহণ করতে পারেন, মানে সেক্ষেত্রে তার ব্যক্তিগত অভিরুচির বিষয় রয়েছে। আর যদি কেউ
জি ভাইয়া বলুন,
জি প্লিজ, আমি আপনাদেরকে, আপনি একদিন এর আগের এক ইয়াতে বলছিলেন যে সূরা ফাতিহা পড়তে হবে জামাতের যে নামাজ হয় সেখানে ইমাম পড়লে জোহর এবং আসরের নামাজ সূরা ফাতিহা অবশ্যই পড়তে হবে। তো ঠিক সেই দিনই আমাদের মসজিদের ইমাম সাহেব বলছে, উনি মুফতি, উনি বলছে যে সূরা ফাতিহা পড়লে নাকি নামাজই হবে না। এখন আসলে আমি এক সময় নামাজ পড়তাম না, এখন আমি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এবং আমি খুব অল্প বয়সী ইসলামের বিশ্বাসের অনেকটা কোরআন পড়ে আমি বুঝতে পারছি, আমি বাইবেলও পড়ছি, কোরআনও পড়ছি এবং গীতা, ত্রিপিটক, আমি সবকিছু যাচাই করে চেষ্টা করেছি।
আপনার প্রশ্নটি কি ভাইয়া? আপনার প্রশ্নটি
আমি হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে এখন এই যে আপনারা বলতেছেন সূরা ফাতিহা পড়তে হবে, কিন্তু ওই মুফতি সাহেব বলছে সূরা ফাতিহা পড়লে নামাজই হবে না। আমি মুসলিম হিসাবে, আমি যেহেতু আগে নামাজ পড়তাম না, এখন ইসলামের প্রতি ইয়ে করে আমি নামাজ পড়তেছি, এখন আসলে আমরা সাধারণ মুসলিম হিসাবে কোথায় যাব?
আপনি কি পড়বেন না? আপনি ধন্যবাদ। আপনার কিন্তু ভাই সুন্দর প্রশ্ন, কিন্তু একটা সংশোধনী আছে।
জি,
আমরা বলিনি সূরা ফাতিহা নামাজে পড়তে হবে ইমামের পেছনে, আমরা বলিনি, হাদিস বলেছে। কি বলবেন?
আমি আমি এটাই করছি, কিন্তু মুফতি সাহেব কি বলছেন?
আপনার প্রশ্নের জবাব আমরা দিচ্ছি, আপনি শুনুন, আমার জবাব দিচ্ছি।
ভাই যে প্রশ্নটি করেছেন এটি ঠিকই বলেছেন, মানে এক্ষেত্রে হাদিসের বক্তব্য এবং কিছু সংখ্যক আলেমের বক্তব্যের মধ্যে মানে মতপার্থক্য রয়েছে, পার্থক্য পার্থক্য আছে, নাই যে এমন নয়।
আছে পার্থক্য।
যে মুফতি সাহেবের কথা বলেছেন সেই মুফতি সাহেবকে জিজ্ঞেস করবেন যে আদৌ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিসের মধ্যে নামাজ হবে না মর্মে কেউ বলেছে কিনা, এক। দুই নম্বর হচ্ছে নামাজ হবে না মর্মে মানে কোন যুগে কোন আলেম ফতোয়া দিয়েছে কিনা। তিন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আদৌ নামাজ হবে না বলছেন কিনা, এটি ডাহা মিথ্যা কথা। আমি দুঃখিত এ কথা বলার জন্য যে যে তিনি একজন ইমাম বা মুফতি হয়ে যদি এ ধরনের কথা বলে থাকেন তাহলে ভুল বলেছেন, কোনো সন্দেহ নেই। বাকি এই বিষয়ে ওলামায়ে কেরাম ইখতিলাফ আছে, তার উচিত হবে যেটা সেটা হলো ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে এই কথা বলা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের নির্দেশনা কি? সহিহ বুখারী হাদিসের মধ্যে স্পষ্ট করে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি হাদিসের কিতাবগুলো দেখুন, সহিহ বুখারী বঙ্গানুবাদ হয়েছে, একাধিক বঙ্গানুবাদ রয়েছে। আপনি সহিহ বুখারী যখন খুলে দেখবেন কিতাবুস সালাতের মধ্যে স্পষ্ট করে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়ল না তার নামাজই হলো না। তাহলে এখন আমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য মানব, নাকি অন্য কোনো মুফতি নিজেকে যিনি মুফতি দাবি করতেছেন কেউ তাকে মুফতি হিসেবে আসলে নিয়োগ দেয় নাই কোথাও, এই ধরনের ব্যক্তির কথা মানব? এখানে আমাদের বিশ্লেষণের বিষয় আছে, আমাদের বুঝ বিবেচনার বিষয় আছে। যেহেতু আমরা নির্দেশিত হয়েছি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের জন্য। সূরা মুহাম্মাদের তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়া লা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমল সমূহকে বরবাদ করো না। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য বাদ দিয়ে যদি দুনিয়ার কোন ব্যক্তির আনুগত্য এসে যায় যেটা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের পরিপন্থী, তাহলে কিন্তু আমল বরবাদ হয়ে যাবে। এই আয়াত থেকে আমরা এটা বুঝতে পারতেছি স্পষ্টরূপে। এবং এই বিষয়গুলো আমাদেরকে একটু বিশ্লেষণ করা দরকার আছে। আপনাকে ধন্যবাদ। আসলে আপনি যে বিষয়টি বলেছেন এটি কোনো সন্দেহ নেই, ইখতিলাফ থাকতে পারে ওলামায়ে কেরামের, কিন্তু ইখতিলাফের থেকে আমাদেরকে ফিরে আসতে হবে কোরআন এবং সুন্নাহর দিকে। যেহেতু আমরা ইখতিলাফ করার জন্য নির্দেশিত হইনি, আমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার জন্য নির্দেশিত হয়েছি।
সাত নম্বর বিষয় হচ্ছে সূরা ফাতিহার বিষয়। নামাজে সূরা ফাতিহা পড়তে হবে, নামাজে সূরা ফাতিহা পড়তে হবে, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, এই বিষয়ে বলা হয়েছে। হাদিস শুনে আপনাদেরকে। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, কোন নামাজ নেই, লা সালাতা কোন নামাজ নেই, লেমান ওই ব্যক্তির, লাম ইয়াকরা পড়ে না, বিফাতিহাতিল কিতাব সূরা ফাতিহা।
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। এই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস। হাদিস বুখারীতে রয়েছে, মুসলিমে, আবু দাউদে, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, আখরাজাহুল জামা বলা হয় হাদিসটিকে। মুহাদ্দিসিনদের জামাত, সমস্ত মুহাদ্দিসিন এই হাদিসটিকে নিজ নিজ কিতাবে উল্লেখ করেছেন নামাজের অধ্যায়। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। এই ক্ষেত্রে সবচেয়ে দুর্বল মত হচ্ছে যে কোন নামাজই সূরা ফাতিহা পড়বো না মুক্তাদি হলে। হ্যাঁ, যেটি হচ্ছে হানাফি মাযহাবের ফতুয়া, যে কি হচ্ছে মুক্তাদি হলে সূরা ফাতিহা পড়া জায়েজ নেই, পড়বেই না, জেহেরি হোক আর সিরি। কোন নামাজে বলার উদ্দেশ্য হচ্ছে জেহেরি হোক আর সিরি হোক। জাহরি মানে যাতে উচ্চ স্বরে কেরাত চলছে এবং শুনছি, যেমন মাগরিবের নামাজের প্রথম দুই রাকাত, এশার প্রথম দুই রাকাত, ফজরের দুই রাকাত, এগুলো হচ্ছে জাহরি নামাজ, তাতেও জায়েজ নয় তাদের কাছে। আর সিররি নামাজ এমনকি জোহরেও জায়েজ নয়, আসরেও জায়েজ নয়, মাগরিবের তৃতীয়তে চলবে না, এশার তৃতীয় চতুর্থ রাকাতে চলবে না। সবচাইতে দুর্বল মত হচ্ছে এটি নামাজের ক্ষেত্রে। নামাজ সূরা ফাতিহা ছাড়া হয় না, আর বলছেন না সূরা ফাতিহা পড়া না জায়েজ, কেমন কথা হইল? উল্টো কথা না, একেবারে বিপরীত কথা। আর দুটি মত আছে, তার একটি মত হচ্ছে এর একেবারে বিপরীত। যেমন এতে বলা হয়েছে যে মুক্তাদি তোমার জন্য সূরা ফাতিহা পড়া জায়েজ নয়, সবচেয়ে দুর্বল মত। আর সবচেয়ে এর বিপরীত একটি মত হচ্ছে যে সমস্ত নামাজে সূরা ফাতিহা পড়তে হবে, প্রত্যেক ব্যক্তিকে সূরা ফাতিহা পড়তে হবে, সিররি নামাজ হোক জাহরি নামাজ হোক, হ্যাঁ ইমাম হোক মুক্তাদি হোক আর একাকী নামাজি হোক। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এটি মত চার ইমামের মধ্যে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে আমিরুল মুমিনিন ফিল হাদিস, মুহাদ্দিসিনদের শিরোমণি, সবচেয়ে বড় মুহাদ্দিস যিনি, তার এটি মত। এবং তিনি একটি প্রসিদ্ধ কিতাব লিখেছেন, বাংলায় অনুবাদ হয়েছে, ঢাকায় পাওয়া যাচ্ছে, ঢাকা থেকে ছেপেছে, এটি সৌদি আরবে ছাপা বই নয়, বাংলা বইটি। হ্যাঁ, জুজউল কেরাত খালফাল ইমাম, আরবিতে কিতাবটির নাম, সর্বোত্তম কেরাত, ইমামের পিছনে সর্বোত্তম কেরাত বলেই নামটি বাংলায় দিয়েছে, বইটি পাওয়া যাচ্ছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মত। তবে তিনি বলেছেন যে ওয়ালাদ-দাল্লিনের পরে একটু বিরতি দিবে ইমাম সাহেব, তখন পড়বেন, কিন্তু পড়তে হবে তার মত। মাঝামাঝি মত শোনেন, দুই দিকে দুটো মত শুনলেন। মাঝামাঝি মত হচ্ছে ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম মালিক বলছেন যখন শুনবেন তখন শোনাটাই পড়ার বিকল্প, আর যদি না শোনেন তাহলে মুক্তাদি আপনাকে পড়তে হবে, নাহলে নামাজ হবে না।
কারণ শুনলেন না আর পড়লেন না। যেমন আমাদের দেশে বিনা মাইকে নামাজ হয়, দুই কাতার পিছনে আর কিছু শোনা যায় না যে ইমাম কি পড়ছে না পড়ছে, তাহলে পড়তে হবে। তারপরে সিরি নামাজ, জোহরের নামাজ, আসর নামাজ, মাগরিবের তৃতীয় রাকাত, এশার তৃতীয় চতুর্থ রাকাত, এগুলি সিররি। ইমাম মনে মনে পড়ছে, আপনি মনে মনে পড়ছেন, এতে কোনো রকমের বিরোধ নেই, সুতরাং অবশ্যই পড়তে হবে। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই মাসলাটিকে গ্রহণ করেছেন। তো সতর্কতা হচ্ছে সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়া, সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়া নয়, সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়া। আজকে যদি সময় থাকতো বেশি তাহলে আমি উল্লেখ করতাম যে হানাফিদের বড় বড় আলেমরা তারা সূরা ফাতিহা পড়তে হবে এ কথা স্বীকার করেছেন। তাদের একটা বড় লিস্ট আছে, কখনো ইনশাআল্লাহ সময় সুযোগ হলে শোনাবো, কিন্তু আমাদের প্রয়োজন নেই। এতটাই যথেষ্ট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। আপনার নামাজের হেফাজত করতে চান কি চান না? অবশ্যই চান। সুতরাং সতর্কতা এতেই আছে যে আপনি সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়বেন না। তারপরে গতানুগতিক নামাজ পড়তে অনেকে মাসলা শুনলেন, কিন্তু ওই যে ভুল অভ্যাস হয়ে আছে ওই অভ্যাসে থেকে যাচ্ছে না। বেশ কিছুদিন স্মরণ করে করে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে যাতে করে আপনার সংশোধন হয়ে যায়। তো হাদিস শোনাচ্ছিলাম, আরো হাদিস শোনান, বহু হাদিস রয়েছে, একটি হাদিস নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বয়ান করছেন, মান সাল্লা সালাতান, যে ব্যক্তি নামাজ পড়লো, কোন নামাজ, সালাতান নাকেরা, যে ব্যক্তি কোন নামাজ পড়লো, সিরি নামাজ হোক, জেহরি নামাজ হোক, মুক্তাদি হোক আর ইমাম হোক, লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন, যাতে সূরা ফাতিহা পড়লো না, উম্মুল কোরআন পড়লো না, ফাহিয়া খেদাজুন, তা অসম্পূর্ণ। খেদাজ আরবি ভাষায় বলা হয় এমন গরু উটের বাচ্চাকে যা সম্পূর্ণ হওয়ার আগে মায়ের পেট থেকে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, অসম্পূর্ণ বাচ্চা যে নষ্ট হয়ে পড়ে যায়, দুই মাস তিন মাস চার মাসের বাচ্চা, তাকে বলা খেদাজ বলতো। আরবি ভাষা আরবরা বলতো সেই যেমন আখদা জাতির নাকা, কারো উষ্ট্রীর পেট থেকে যদি অসম্পূর্ণ বাচ্চা নষ্ট হয়ে গেছে কেবল আখদা জাতির নাকা, খেদাজুন। তাহলে ওই বাচ্চা কোনো কাজে আসবে? চার মাস পাঁচ মাস ছয় মাসের বাচ্চা, ওই রকমই যে ব্যক্তি সূরা ফাতিহা নামাজ পড়বে তার এই নামাজ কোনো কাজে আসবে না। এই হচ্ছে হাদিসের অর্থ। সালাসান, তিনবার বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গায়রা তামামিন, অসম্পূর্ণ, তাফসীর করলেন। ফাকিল আলী আবি হুরায়রা, তারপর আবু হুরায়রা বর্ণনাকারী তাকে জিজ্ঞাসা করা হলো, তার ছাত্র আবু সায়েব জিজ্ঞেস করলেন, ইন্না নাকুনু ওয়ারা আল ইমাম, আমরা যে ইমামের পিছনে থাকি মাঝে মাঝে, তাহলে আমরা কি করি, ইমামের পিছনে কি সূরা ফাতিহা পড়বো? শোনেন কি বলছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পাঁচ হাজারের বেশি হাদিস বর্ণনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সবচেয়ে বেশি সাহাবায়ে কেরামদের হাদিস তিনি মুখস্থ রেখেছিলেন, তিনি জবাব দিচ্ছেন তাকে জিজ্ঞাসা করা হলে যে ইমামের পিছনে থাকলে আমরা কি করব, উত্তর দিচ্ছেন ফাকালা ইকরা বিহা ফি নাফসিকা, ইকরা বিহা ফি নাফ, ইকরা বিহা, তা পড়ে নাও, মানে সূরা ফাতিহা পড়ে নাও, ফি নাফসিকা, তোমার মনে মনে, মনে মনে মানে উচ্চ স্বরে নাই, মনে মনে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই মনে মনে জবান হিলিয়ে।
সূরা ফাতিহা পড়ে নাও। এই ছিল সূরা ফাতিহার বিষয়। সূরা ফাতিহা সম্পর্কে আরেকটি হাদিস সুনান তিরমিজিতে রয়েছে, ওবাদা বিন সামেতের হাদিস। একদিন ফজরের নামাজ পড়লেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাসাকালাত আলাইহিল কেরাত, কেরাতটা যেন ভারী ভারী লাগলো, মনে হচ্ছে পিছনে কেউ কেউ পড়ছে, মানে একটু জোরে জোরে পড়ছিল। ফালাম মান সারাফা, সালাম ফিরলেন, বললেন ইন্নী আরাকুম তাকরাউনা ওয়ারা ইমামিকুম, আমার মনে হচ্ছে যে তোমরা তোমরা ইমামের পিছনে কেরাত করো, সূরা পড়ো। কুলনা ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বলেন হে আল্লাহ রাসূল, ই আল্লাহ, অবশ্যই আমরা সূরা পড়ি, আমরা সূরা পড়ি ইমামের পিছনে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? ফালা তাফআলু ইল্লা বিউম্মিল কোরআন, ইল্লা বিউম্মিল কোরআন, সূরা ফাতিহা ছাড়া আর কিছু পড়বে না। তাহলে সাহাবায়ে কেরামরা প্রথম দিকে হয়তো সূরা ফাতিহার সাথে অন্যান্য সূরাও পড়তেন, অথবা কেউ জোরে পড়েছেন, একজন পড়ছে আরেকজনের জোরে পড়ে, তো মনে হচ্ছে যে ভারী হয়ে যাচ্ছে, পড়তে পারছি না, এগোতে পারছি না, এরকম হয়। পরীক্ষা করে দেখবেন, একসাথে দুজন তিনজন পড়লে পড়ে খুব এই বাধা সৃষ্টি হয়, এটাকে বলা হয়েছে যে ভারী মনে হচ্ছে। ফালা তাফআলু ইল্লা বিউম্মিল কোরআন, তোমরা সূরা ফাতিহা ছাড়া অন্য কোনো সূরা পড়বে না, কারণ ফাইন্নাহু লা সালাতা লিমান লাম ইয়াকরা বিহা, কারণ যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। তাহলে সূরা ফাতিহা পড়তে হবে। তিরমিজির।
হাদিসে আছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, কিন্তু কোন কোন হাদিসে আছে রুকু পেলে রাকাত পূর্ণ হয়ে যায়। এই দুই হাদিসের দ্বন্দ্বপূর্ণ সমাধান কি? ধন্যবাদ আপনাকে চমৎকার একটি প্রশ্নের জন্য। যিনি রুকুতে এসে সামিল হলেন, রুকু পেলে তার রাকাত বলে গণ্য করা হয়, যদিও মাসলাটি ইখতিলাফপূর্ণ, বিরোধপূর্ণ। তো যদি আমি রুকুকে রাকাত বলে গণ্য করি, একজন লোক রুকু এসে ধরলো, সূরা ফাতিহা পড়ার সময় তার জোটে নাই, আর একজন লোক ইচ্ছা করে দাঁড়িয়ে থাকলো, সূরা ফাতিহা পড়ার সুযোগ পেয়েও পড়লো না, দুইজন কি এক? সহিহ মুসলিমে হাদিস আসছে, আল্লাহ নবী বলছেন, মান আদরাকা রাকাতাম মিনাল ফাজরে কাবলা আন তাতলুয়া শামস ফাকাদ আদরাকাল ফজর। কেউ যদি ঘুম থেকে উঠে দেখে সূর্য ওঠে ওঠে ভাব, এমতো মুহূর্তে যদি সে এক রাকাত পড়তে পড়তে সূর্য উঠে যায়, দ্বিতীয় রাকাত যদি সূর্য ওঠার পরেও যদি সে আদায় করে, তাহলে সে ফজর পেয়ে গেল। যেহেতু সে ঘুমন্ত ছিল, তার জন্য স্পেশাল কনসেশন। যে ব্যক্তি ভুলে যায়।
করা ফানসিতু দিয়ে আরেকটা দলিল দিয়েছেন ইবনে মাজার একষট্টি পৃষ্ঠা, ওই একই অবস্থা। পাঁচ নম্বরে যে দলিলটি দিয়েছেন এইটার ব্যাপারে একটু কথা আছে। দ্বিতীয় নাম্বার, এক নাম্বার সূরা ফাতিহা পড়ার সবচেয়ে বড় মজবুত দলিল হাদিস দিয়ে যেটা দেওয়া হয়, ইদা কারা ফানসিতু, এই দলিলটি দিয়ে। ও দলিলটার অবস্থা তো আপনারা শুনলেন। এবার দ্বিতীয় নম্বরে যে দলিলটি দেওয়া হয়, আন জাবির ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি লাহু কিরাতুন।
জাবের হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির ইমাম আছে ইমামের কেরাতি তার কেরা, অর্থাৎ ইমামের কেরাতি মুক্তাদির জন্য যথেষ্ট। তাতে বোঝা গেল মুক্তাদির সূরা ফাতিহা পড়া লাগবে না। হ্যাঁ, এটা আপনাদের দলিল, এটা আপনারা লেখছেন মুয়াত্তায়ে মুহাম্মদ আরবি আটানব্বই পৃষ্ঠা, ইবনে মাজার একষট্টি পৃষ্ঠা। তো ইবনে মাজার একষট্টি পৃষ্ঠা আছে, কয় লাইন তা বলে না, আমি বলে দিলাম চোদ্দ নম্বর লাইন। তো এইখানে এই কথাটা আছে, এই জন্য আপনারা এনেছেন। এবং আনার পরে আনার পরে হাদিসটি সহি, উক্ত হাদিসটি সহি এবং গ্রহণযোগ্য বলে প্রমাণিত। এলাউস সুনান আরবি চতুর্থ খণ্ড একাত্তর পৃষ্ঠায় সহি বলে মন্তব্য করেছেন। বন্ধুরা আমার, কথাটি সত্য নয়, এ কথাটি সত্য নয়। এখানে রয়েছে, হাদিসটি রয়েছে হেদায়েত কিতাবের একশত নয় নম্বর পৃষ্ঠায়, লা ইয়াকরাউল মুতাম্মু খালফাল ইমাম, ইমামের পিছনে নামাজ পড়লে মুক্তাদির কেরাত পড়তে হবে না। কেন? লিকাউলি আলাইহিস সালাম, রাসূল বলেছেন মান কানা লাহু ইমামুন ফাকরাতুল ইমাম লাহু কিরাতুন, ইমামের কেরাতি মুক্তাদির জন্য যথেষ্ট। এইখানে একটা চুরি হয়েছে, খবরটা আপনারা জানেন না। ভাইয়েরা আমার, আমিও হানাফি মাদ্রাসা লেখাপড়া করছি দুই এক কলম। হানাফিদেরকে গালি দিলে আমার বাপদাদারে গালি দেওয়া হবে, কথা ঠিক না? কিন্তু ভাইরা, কোথায় চুরিটা হয়েছে একটু লক্ষ্য করে দেখেন। আপনারাও বলছেন যে এই হাদিসের মধ্যে জাবের জুফি ও আবু জুবায়ের এই দুইজন থেকে বর্ণনা করেছেন হাদিসটি, আর হলো আবু জুবায়ের, হাসান বিন সালেহ এবং আবু জুবায়ের উভয় দীর্ঘ আঠাইশ বছরের সহযোগী ছিলেন। হাসান বিন সালেহ আন হাসান বিন সালেহ আন জাবিরিন ও আবু জুবাইর, হ্যাঁ হাসান বিন সালেহ আন জাবিরিন ও আবি জুবাইর। তো জাবিরিন আন আবি জুবাইর, জাবের শুনছে আবি জুবাইর থেকে। তো এই জাবের হলো জয়ীফ রাবি, জাবের জৌফি। তো জাবের শুনছে আবি জুবাইরের থেকে, হাদিসটা বাতিল হয়ে যায় যদি একজন রাবি জয়ীফ রাবি। কিন্তু খুলে দেখবেন চুরিটা আমাদের কাছে ধরা পড়ছে। আমরা তো অত বড় আলেম না, কিন্তু চুরিটা আমরা ধরাই দিচ্ছি। কোথায়? দিল্লির রশিদিয়া প্রেসের ছাপা ইবনে মাজাহ সনদের মধ্যে রয়েছে হাসান বিন সালেহ আন জাবিরিন ও আবি জুবাইর, একটা অবার্তি আছে। এই অটা কিন্তু উপরে, লাইনের মাঝখানে না, উপরে দেওয়া। মিশরি ছাপা এই অটা নাই।
আমার কাছে দুইটা আছে ইবনে মাজাহ। এই অটা থাকলে অর্থ হয় হাদিসটা সহিহ। হাসান বিন কি হাসান বিন সালেহ জাবের এবং আবি জুবাইর দুইজনের কাছ থেকে শুনছেন, তো দুইজনের একজন যদি জয়ীফ হয় আর একজন সেকারাবি, হাদিসটা সহিহ। এই অ অক্ষরটা দেওয়ার কারণে। আর অটা না থাকলে হাদিসটা জয়ীফ হয়ে যায়। এই অটা কে দিছে তা জানেন? নাম আর আমরা বলবো না, নাম বলে আপনারা রাগ হন, নাম বলবো না। একজন বড় আলেম, এই ভারত উপমহাদেশের মধ্যে নাম করা একজন আলেম, যাকে শামসুল উলামা বলা হতো, এখন নাম বুঝে নেন আপনারা। তিনি পূরব দেখতে গিয়ে ওইখানে একটা অ উপরে বসিয়ে দিয়েছেন, যেটা মিশরীয় সাফায় এই অটা নাই। এই অটা থাকলে হাদিসটা সহি হয়, অটা না থাকলে হাদিসটা জয়ীফ হয়।
ফাউন্ডেশন অনুবাদে অ বাদ দিয়ে দিয়েছে,
হ্যাঁ, ফাউন্ডেশন অনুবাদে অ বাদ দিয়ে দিয়েছেন,
কারণ ওলামা পরিষদ আছে তো সেখানে।
দেখছেন। তবু এটা ভুল আপনাদের না, এটা গোড়ায় ভুল হয়েছে। সবচেয়ে আশ্চর্যজনক কথা, সবচেয়ে আশ্চর্যজনক কথা হলো এই, এই কথাটা যিনি বলেছেন তিনি আবু হানিফার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে কথা বলছেন। এই হেদায়েত কিতাব একশত বাইশ নম্বর পৃষ্ঠার দেরায়া একত্রিশ নম্বর লাইন খুলে দেখুন, ওখানে লেখা রয়েছে কি দেখেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি লাহু কিরাতুন অকদ ক্বালা আবু হানিফাতা মা রাআইতু আকযাবা মিনহু। ইমাম আবু হানিফা বলছেন যে এই যে ব্যক্তি বলছে ইমামের কেরাতি মুক্তাদির জন্য যথেষ্ট, এই কথা যে ব্যক্তি বলছেন ওর চাইতে বড় মিথ্যাবাদী আমি কাউকে দেখি নাই। খুলে দেখুন, এখন গিয়ে আল্লাহর হস্তে হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে এই কথাটা হেদায়েত কিতাবে আছে কি না একটু খুলে দেখুন। যদি না থাকে আইসা আমার গালে একশো জুতো মারবেন, আমি রাগ করবো না। আর যদি থাকে তাহলে আপনি কি ইমাম আবু হানিফার বিরুদ্ধে কথা বললেন না? আর ইমাম আবু হানিফার কথা বললে আপনি যদি আবু হানিফার ইমামের বিরুদ্ধে কথা বলেন তাতে কোনো দোষ নাই, আমরা একটু বললেই অমনি দোষ হয়ে যায়। তাহলে কথাটা এরকম, শুনছো বারো হাত পুকুরের মধ্যে একটা তেরো হাত গজাল মাছ পাওয়া গেছে, দূর আহমক জানি কোথাকার, বারো হাত পুকুরের মধ্যে তেরো হাত গজাল মাছ থাকতে পারে? রাগ করেন আপনার দাদা হুজুর কেবলা বসে, ও তাহলে মানে ল্যাসটা ভাস করেছিল। সম্মানিত উপস্থিতি, দোষ আমাদের নয়, দোষ এদেশে আলেমদের নয়। তারা তো হাদিস কোরআনে যা পায় তাই।